আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিওটি গত দুই মাস আগের, তবে আমার ফাইনাল পরীক্ষা থাকার কারণে সেই ভিডিওগুলো ধারাবাহিকভাবে আপলোড দিতে পারিনি, যার কারণে অনেক বেশি দেরি হয়ে গিয়েছে। এই তো দুই মাস পর ফাইনাল পরীক্ষা শেষ করে আবার কিন্তু নির্ধারিত নিয়মে ভিডিও আপলোড করা শুরু করে দিয়েছি। ইউটিউবে ভিডিও আপলোড করেন এরকম অনেক আপুরা আছেন যারা আমার মতো এখনো পড়ালেখা করেন, তো তাদের মধ্যে যদি কারোর ফাইনাল পরীক্ষা শেষ করে থাকেন এবছরেই, তারা সাড়া দিবেন এবং আমাকে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। তো যাই হোক, এবার ভিডিও রিলেটেড কিছু কথা বলা যাক। আমরা বাস থেকে নেমে তারপর একটা অটোরিকশা করে আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম এবং হোটেলে যথাসময়ে পৌঁছেও গিয়েছি। তারপর লবিতে সবাই ওয়েট করছি কখন রুমে ঢুকতে দেওয়া হবে, কিন্তু এখানকার যে নিয়ম সেগুলো হচ্ছে আপনি যেদিন প্রথম এই হোটেলগুলো বুক করবেন এবং রুমে উঠবেন সেদিন কিন্তু একটার আগে ঢুকতে দেওয়া হবে না, এবং যতদিনই আপনি এই হোটেলে থাকেন না কেন যেদিন বের হবেন সেদিন কিন্তু বারোটার মধ্যেই বের হয়ে যেতে হবে। তো ওনাদের এই নিয়ম, সেই নিয়মগুলোই মেনটেন করে। তো আমাদেরও অনেকক্ষণ ওয়েট করার পরও দেখছি এখনো হাতে দুই তিন ঘন্টার মতো সময় বাকি আছে। তো কি আর করব, সবাই মিলে একটা প্ল্যান করলাম যে বিচে চলে যাওয়া যাক। বিচে গেলে অন্তত এই সময়টুকু কাজে লাগবে এবং হয়তো সবাই মিলে যদি গোসল করে সেটাও হয়ে যাবে এবং বিচের সৌন্দর্য উপভোগ করা যাবে। আমি জানি সমুদ্র পছন্দ করেন না এমন মানুষ পৃথিবীতে নেই বললেই চলে। প্রচণ্ড মন খারাপ এক মুহূর্তে ভালো হয়ে যেতে পারে সমুদ্রের কাছে গেলেই। আমার কাছে মনে হয় প্রকৃতির মাঝে যত কিছু আছে তার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় এবং সুন্দর হচ্ছে সমুদ্র। আর সমুদ্রের বিশালতা মানুষকে অনুপ্রাণিত করেছে প্রাচীনকালেও, বর্তমানকালেও করেছে এবং ভবিষ্যতেও করবে, এটাই স্বাভাবিক।
এই ভিডিওগুলো মূলত হোটেল থেকে করা। আমরা ইতোমধ্যেই গোসল করে বিচ থেকে রুমে চলে এসেছি এবং রুমের পাশে জানালা থেকে এই ভিডিও ফুটেজগুলো করেছি। নিজের কাছেই অন্যরকম এক ভালো লাগা কাজ করছিল। আমি নিজে যেমন মুগ্ধ হচ্ছিলাম, ভাবলাম একটু ক্যামেরা বন্দি করি, হয়তো আমার দর্শকদের কাছেও ভালো লাগবে। সেই ভাবনা থেকেই মূলত এই ভিডিওটুকু করা। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিবেন এবং আপনার ভালো লাগা মন্দ লাগা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। আপনি যদি এখনো পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এ ধরনের ভিডিও নিয়মিত দেখতে চাইলে আমার আমার চ্যানেলের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্রই আপনি দেখে নিতে পারবেন। কথা বলতে বলতে আমরা কিন্তু আমাদের রুমে প্রবেশ করে ফেলেছি এবং এখানে কি কি আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। একটি সুন্দর খাট রাখা আছে এবং পাশে একটি সাইড বক্স এবং অ্যাটাচ আলমারি, তার পাশে টিভি, এসি এবং ছোটখাটো টুকিটাকি জিনিস রাখার জন্য একটা টেবিলের মতো করে দেওয়া আছে। আর এটা বেলকনিতে কাপড় শুকানোর জন্য একটা হ্যাঙ্গার দেওয়া আছে। বেলকনির পাশেই সমুদ্র ভিউ দেখা যায় এবং সামনে প্রাকৃতিক দৃশ্য অনেক সুন্দর, সবুজে ঘেরা, একেবারে ছায়া সুনিবিড় শান্তির নীড়। দূরে পাহাড়ও দেখা যায়, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। আর সোজা তাকালে হাতের ডান দিকেই রয়েছে ডলফিন মোড়, সেখানে একটা রেস্টুরেন্ট আছে, ওখানকার খাবার খুব মজা। আমরা একটু পরে দুপুরে খাবার খেতে বের হব। আর হাতের বাম দিকেই সুন্দর ভিউ দেখা যাচ্ছে সমুদ্রের। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে, তাই একটু একটু করে শেয়ার করছি।
বেলকনিতে দাঁড়িয়ে সোজা তাকালেই চোখে পড়ে লাল লাল কালারের চাঁদের গাড়ি। এগুলোতে করে টেকনাফ, তারপর আরও বিভিন্ন জায়গাতে ঘুরতে যাওয়া যায় সারাদিনের জন্য, অনেক দূর দূরান্তে। তো এগুলো আগে থেকে রিজার্ভ করে নিতে হয়। আমাদের প্ল্যানিং ছিল সবাই মিলে টেকনাফ যাওয়ার, তো আমাদেরও আজকে বা কালকের মধ্যে আর একটা রিজার্ভ করে নিয়ে নিবে। এর মধ্যে অনেকটা সময় পার হয়ে গেল। আমরা গোসল করে তারপর ফ্রেশ হয়ে রেডি হয়ে বের হয়ে পড়লাম খাবারের উদ্দেশ্যে। এখনো আমাদের দুপুরে খাবার খাওয়া হয়নি, তো আমরা চলে যাচ্ছি রেস্টুরেন্টে, দুপুরে খাবার খাবো। ঘোরাফেরা যে কত মজার তা আসলে বলে বোঝানোর মতো না, বিশেষ করে আমাদের মতো যারা আমরা গৃহিণীরা আছি, আমাদের তো রান্না বান্না যেদিন নেই সেদিন আমাদের ঈদের মতো খুশি আর খুশি। তো ঘুরতে এলে আমাদের রান্নার যেমন ঝামেলা থাকে না, তেমনি বাড়তি কোনো টেনশনও কাজ করে না, শুধু ঘোরাফেরা আর ক্ষুধা লাগলে রেস্টুরেন্টে গিয়ে খাওয়া। তো সব মিলে সুন্দর এক অনুভূতি। এর জন্যই বছরে একবার বা দুইবার আমাদের এক দুই দিনের জন্য ঘোরাফেরা করা প্রয়োজন। ঘোরাফেরা চিত্ত বিনোদনের অংশ, আমাদের মন ভালো থাকে এবং সবকিছু মিলে মনের অবসাদ কেটে অনেকটা প্রশান্তি কাজ করে। অনেকক্ষণ বকবক করেছি, এর মধ্যে আমরা রেস্টুরেন্টে চলেও এসেছি। মজার মজার খাবার অর্ডার দিয়ে ফেলেছি। আমরা যখনই কক্সবাজারে আসি তখনই বেশিরভাগ খাবারের ক্ষেত্রে আমরা সামুদ্রিক মাছ, তারপর শুটকি, এগুলোর উপরে অনেক বেশি আগ্রহ থাকে, তো এগুলোই আমরা বেশি বেশি করে খাওয়ার চেষ্টা করি। এখানে আমরা কোরাল মাছ নিয়েছি এবং লোটা ফিশ ফ্রাই, এটা যে কত মজার, যারা কক্সবাজারে এসে খেয়েছেন তারাই বুঝতে পারবেন আসলে। আমার কাছে তো অনেক বেশি মজা লাগে। আহ প্রতিবারই খেতে আসলে এই লোটা ফ্রাইটা আগে অর্ডার দিতে বলি আইমানের বাবাকে। আর কোরাল মাছটা নিয়েছিলাম বিশেষ করে আইমানের জন্য, কারণ ছোট মানুষ কাঁটাযুক্ত মাছ খেতে পারবে না। আর কোরাল মাছটা অনেক বড় হওয়াতে এর মধ্যে কাটার পরিমাণ খুবই কম, আর খেতেও বেশ মজা ছিল। আইমানও খুব মজা করে খেয়েছিল। এখানে বিভিন্ন রকমের ভর্তা, ভাজি, তারপর বড়ইয়ের আচার, এগুলো সব কিছুই কেন জানি না আমার কাছে খুব মজা লাগছিল।
খাবারগুলো সত্যি অসাধারণ। এরপর আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিচে চলে গিয়েছিলাম। এখন শুধু বিচের সৌন্দর্য উপভোগ করার পালা। এর মধ্যে প্রায় সন্ধ্যা নেমে এসেছে। সিটে বসে বিচের সৌন্দর্য উপভোগ করছি এবং আপনাদের সাথেও একটু শেয়ার করছি। আর এখান থেকেই বিদায় নিয়ে নেব আজকের মতো। দেখা হবে নতুন আরো কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।